আমি মাইকেল বলছি, আমাকে তুমি নিশ্চয়ই চিনেছ।
দুবাই শহরের খোলা আকাশের নিচে বসে আছে রাজু ভাই। হঠাৎ তার ফোনে একটি ফোন আসে। ট্রিং ট্রিং। রাজু ভাই অবহেলার ভঙ্গিতে ফোন তুলে নেন। হ্যালো, রাজু বলছি। তার গলা ছিল শক্ত, আত্মবিশ্বাসে টইটম্বুর। কিন্তু ফোনের ওপাশ থেকে যে কণ্ঠ শোনালো তা শুনে তার হাতে থাকা সিগারেট কেঁপে উঠল। গলার স্বর যেন বরফের মতো ঠান্ডা, অথচ চাপা আগ্নেয়গিরির মতো শক্তিশালী। কারণ ফোনের ওপারে ছিল আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের কম্পন সৃষ্টি করা তাদের গডফাদার মাইকেল। এরপর মাইকেল বলে ওঠে, মাইকেল বলছি, আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল। এই নাম শুনে রাজুর বুকের ভেতর যেন হঠাৎ বিদ্যুতের ঝলকানি বয়ে গেল। যে মানুষটির নাম শুনলে পূর্ব ইউরোপ থেকে আমেরিকা পর্যন্ত মাফিয়া নেটওয়ার্ক কাঁপে, যে মানুষের ছায়া পর্যন্ত বড় বড় ডনরা এড়িয়ে চলে, সেই মাইকেল তার নাম বলেছে। রাজুর চোখ বিস্ফোরিত হয়ে ওঠে, মুখ শুকিয়ে কাগজের মতো সাদা, তার ঠোঁট কাঁপতে থাকে। সে তোতলাতে তোতলাতে বলে, বস, বস, কি কি বললেন আপনি? আপনি নিজে ফোন করলেন? মাইকেলের কণ্ঠ তখনও একই রকম স্থির, শীতল, ভয়ানক শান্ত। হ্যাঁ রাজু, আমি নিজেই বলছি, তোমার সাথে কিছু কথা আছে। রাজু দ্রুত টেবিলে রাখা গ্লাস সরিয়ে বসে পড়ল। তার কপালে ততক্ষণে ঘাম জমছে। যিনি গোটা এশিয়ার আন্ডারওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করেন, তার ফোন পাওয়া মানে হয় জীবনের শেষ, নয় beginnings of a deal with the devil. Raju কাঁপা গলায় বলে, জি বস, আপনি বলুন, আপনার আদেশ আমার মাথায় তুলে নেব। মাইকেলের হালকা হাসির ধ্বনি শোনা গেল। হাসিটি ছিল নিষ্ঠুরতার প্রতীক, যেন কোনো শিকারকে মেরে ফেলার আগে বাঘের হাসি। দেখা গেল এই কথা শুনে রাজুর গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। এরপর রাজু বলে, জি বস, মানে না বস। এরপর মাইকেল বলে ওঠে, এখন থেকে দুবাইয়ে আর একজন রাজার আগমন ঘটেছে এবং তার সাথে আমি আছি, বুঝলে? রাজুর চোখ সাদা হয়ে যায়। টেবিলের নিচে তার দু হাত কাঁপতে থাকে আর বলে ওঠে, কে কে সে বস? হঠাৎ ফোনের ওপাশে এক নাম উচ্চারিত হয়, অয়ন, অয়ন রায় চৌধুরী। এই নাম শুনেই রাজুর মাথার ভেতর যেন বোমা ফেটে গেল। সে বিস্মিত হয়ে ওঠে, অয়ন, হোম মিনিস্টার যার পিছনে যে ছেলেটাকে ধরতে পুরো ভারত ছুটছে।
মাইকেল শান্তভাবে বলে, সেই অয়নের কথাই বলছি। মনে রাখবে, অয়ন সাধারণ কেউ নয়, সে আমার লোক, আমার সাথেই আছে। তুমি বেশি চালাকি করার চেষ্টা করবে না। মাইকেলের কণ্ঠ এখন আরও গুরুগম্ভীর। হোম মিনিস্টার তোমাকে দিয়ে যা কাজ করাচ্ছে তা বন্ধ করো। এখন থেকে অয়ন যে খেলা শুরু করবে, তুমি সেটা শুধু দেখবে। বাধা দিলে তুমি তো জানো তোমার পরিণতি কি হবে। রাজু শুধু বলে, জি বস, আমি বুঝেছি, আপনার নির্দেশ অনুযায়ী চলব। ফোন কেটে যেতেই রাজুর বুক ধড়ফড় করতে থাকে। মাইকেল, এই নাম শুনে মৃত্যুও ভয় পায়। রাজু দাঁত কামড়িয়ে বলে, অয়ন রায় চৌধুরী, তুই আসলে কে রে? যে লোকের পাশে গডফাদার মাইকেল নিজেই দাঁড়ায়, তার সাথে যুদ্ধ করা মানে তো নিজের বিপদ নিজেই ডেকে আনা।
এর কিছুক্ষণ পর হোম মিনিস্টার আবারও রাজু ভাইয়ের কাছে আসে আর বলছে, কি ব্যাপার, তুমি এখানে চুপ করে এখনও দাঁড়িয়ে আছো? তুমি তো বলেছ এই রাজু কাউকে ডরায় না, এই অয়নের এখনও তুমি কিছুই করতে পারলে না। দেখা যায় হোম মিনিস্টারের এসব কথা যেন রাজুর কানেই যাচ্ছিল না, কারণ সে এখনও মাইকেলের সে কথাগুলো ভাবছিল। এরপর হোম মিনিস্টার রেগে বলে ওঠে, আমি যা কথা বলছি তুমি কি তা বুঝেছ নাকি বোঝনি? দেখা যায় এবার রাজু ভাই মাথা ঝাঁকিয়ে বলে ওঠে, হ্যাঁ আমি শুনেছি, আমাদের কি যেন করার কথা ছিল। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তুমি কি এতক্ষণ স্বপ্নে ছিলে? তুমি নাকি আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং, এখন তো দেখে মনে হচ্ছে সম্পূর্ণ উল্টো। রাজু এবার মনে মনে বলে ওঠে, হোম মিনিস্টারকে বুঝতে দেওয়া যাবে না, কৌশলে কাজ করতে হবে, তাছাড়া আমার সারা জীবনের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, এটি আমি হতে দিতে পারি না। এরপর রাজু ভাই বলে ওঠে, আসলে হয়েছে কি মন্ত্রী সাহেব, এই অয়ন সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? আমার মাথায় একটা প্রশ্ন আসছে যে আপনার মন্ত্রিত্ব কেড়ে নিতে পারে সে আর কি কি করতে পারে একবার ভেবে দেখবেন। মন্ত্রী তখন রেগে বলে, সে কে সেটা আমার জানার প্রয়োজন নেই, এবার আমি বুঝিয়ে দেব আমি কে। এসব কথা বলতে বলতে হঠাৎ তার ফোনে একটি কল আসে বিদেশি নাম্বার থেকে। ফোন করেছে তাহসিন। হ্যালো স্যার, আমরা জেনেছি আপনি দুবাই শহরে আছেন। আমরা জানি আপনি অয়নকে শেষ করতে দুবাই শহরে গিয়েছেন। আমাদের একটি নতুন পরিকল্পনা আছে যা শুনলে আপনি অত্যন্ত খুশি হবেন। হোম মিনিস্টার তখন বলে, হ্যাঁ আমি শুনতে চাই, কি সেই পরিকল্পনা?
তাহসিন তখন বলে, অয়নকে হারাতে হলে তার দুর্বল জায়গায় হাত দিতে হবে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তুমি আসলে কি বোঝাতে চাচ্ছ, পরিষ্কার করে বলো।
তাহাসিন তখন ফোনের অপর প্রান্ত থেকে বলে, অয়নের দুর্বল জায়গা হলো তার স্ত্রী সায়রা। আপনি যদি ছাইরাকে আপনার হাতের মুঠোয় রাখতে পারেন, তাহলে অয়ন এমনিতেই হেরে যাবে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তুমি আগে কেন বলোনি এসব কথা? তাহলে এক্ষুনি আমার ছেলেদের বলে তাকে তুলে নিয়ে আসতে বলি। তাহাসিন তখন বলে ওঠে, স্যার, এমন ভুল মোটেও করতে যাবেন না। আমাদেরকে কাটা দিয়ে কাটা তুলতে হবে। এমন একটি সূক্ষ্ম পরিকল্পনা করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও যেন না ভাঙে। হোম মিনিস্টার তখন বলে, তাহলে আমরা কি করতে পারি? তাহাসিন বলে ওঠে, স্যার, আমরা পরিকল্পনা করেছি কৌশলে সায়রাকে বুঝাবো, কারণ বিজনেস খাতিরে তার বাবার সাথে আমার ভালো সম্পর্ক। সায়রা এখনও জানে না তার স্বামী অয়ন আসলে কোথায়। আমরা বিজনেসের নাম করে এবং দুবাই শহরে অয়ন আছে এ কথা বলে তাকে আমরা দুবাই শহরে নিয়ে যাব। এরপর সায়রাকে আমরা আপনার হাতে তুলে দেব, কিন্তু শর্ত একটি, আপনার কাজ হয়ে গেলে সায়রাকে আমার হাতে তুলে দিবেন। সায়রা যেন বুঝতে না পারে এর পেছনে আমি ছিলাম। ফোনের অপর প্রান্ত থেকে হোম মিনিস্টার বলে ওঠে, তুই তো খুব ভালো একটি বুদ্ধি করেছিস রে, তাহলে সে কথাই রইল, তোরা তোদের কাজ শুরু করে দে। রাজুভাই তখন বলে, কে ফোন করেছিল? হোম মিনিস্টার তখন বলে, শোন রাজু, অয়নকে হারাতে আমাদের কাজ আরও সহজ হয়ে গেল। রাজু বলে ওঠে, কিভাবে? হোম মিনিস্টার তখন বলে, দেশ থেকে আমাদের হয়ে কাজ করবে একজন। এই অয়ন ছেলেটার দুর্বল জায়গায় হাত দিতে হবে, আর তার দুর্বল জায়গা তার স্ত্রী। তাকে খুব তাড়াতাড়ি দুবাই শহরে আনা হচ্ছে। এরপর আমি অয়নকে বুঝাবো এই হোম মিনিস্টারকে হারানো এত সহজ নয়। তখন আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই বলে ওঠে, এ তো দারুণ ব্যাপার। রাজু ভাই তখন বলে ওঠে, মাইকেলকে ভয় পেলে চলবে না। অন্যদিকে অয়ন রায়চৌধুরী এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের গডফাদার মাইকেল দুবাই শহরে এসে একসাথে বসে মিটিং করছে। অয়ন বলে ওঠে, এবার আমাদের পরবর্তী সিদ্ধান্ত কি? মাইকেল বলে ওঠে, আমি অলরেডি রাজুকে ফোনে বলে দিয়েছি, সে যদি আমার অবাধ্য হয় তাহলে তার ফল তাকে ভুগতে হবে। আমি যতদূর জানি রাজু টাকার জন্য সব করতে পারে, কিন্তু সে ভালো করেই জানে এই মাইকেলের সাথে প্রতারণার ফল কি হতে পারে। আপনি এক কাজ করুন মিস্টার অয়ন রায়চৌধুরী, আপনি একা রাজু সামনে গিয়ে দাঁড়ান, এরপর বাকিটা দেখাবো আমার খেলা। কোনো চালাকি করার চেষ্টা করলে আমি তো আছি। অয়ন তখন বলে, তাহলে আমি আগামীকাল এই রাজু সামনাসামনি গিয়ে দাঁড়াবো। অন্যদিকে তাহসিন এবং নাইলা পরিকল্পনা করছে যেভাবেই হোক সায়রাকে দুবাই শহরে নিয়ে গিয়ে হোম মিনিস্টারের হাতে তুলে দিতে হবে, তাহলেই তারা অয়নকে হারাতে পারবে। প্রিয় দর্শক, আগামী এপিসোডে দেখুন অয়ন রায়চৌধুরী এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং মুখোমুখি হতে যাচ্ছে এবং অন্যদিকে তাহসিন এবং নাইলা কি পারবে সায়রাকে দুবাই শহরে আনতে? জানতে আমাদের সাথেই থাকুন।
চাকর নাকি বিলিয়নিয়ার? আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে পছন্দ করো সবাই সাবস্ক্রাইব দাও পরের ভিডিও দেখতে।